শুভ সকাল। আজ বৃহস্পতিবার। সেই বৃহস্পতিবারের সকালবেলায় আমাদের সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। শুধু তাই নয়, আজ মকর সংক্রান্তি শেষ দিন। সেই শেষ দিনের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সমস্ত দর্শককে। এইবার আপনাদের একটা বাড়ি দেখাচ্ছি, দেখুন, বেশ সুন্দর বাড়ি। ঘরের মধ্যে এসি আছে, সেই এসি মেশিন বাইরে আছে। চারতলা একটা বিল্ডিং। প্রথমে সেই বাড়িটা একবার দেখুন, সেই বাড়িটা কিভাবে ভেঙে যাচ্ছে। দূরে নয়, আমাদের এখানে, অর্থাৎ কলকাতায়। হ্যাঁ, সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। তাহলে দেখলেন একটা পাঁচতলা ফ্ল্যাট প্রমোটার করেছে। প্রমোটার চারজন ছিল সেই প্রমোটারের মধ্যে, তার ভেতর একজন হচ্ছে মেন প্রমোটার। সেই চারজনের ভেতর একজন ছিল মহিলা। দেখুন, সেই ঘরের মধ্যে বৃদ্ধ বাবা মা, বাচ্চারা আছে। আপনাদের প্রথমে দেখালাম যে ফ্ল্যাটটা ভেঙে পড়ছে অলরেডি, বাইরে এসির মেশিন সমস্ত জায়গায় আছে, কিভাবে ভেঙে পড়লো হুড়মুড়িয়ে আপনারা দেখলেন। আর গতকাল সকাল থেকে আজ বুধবার সকাল থেকে ফের শুরু হয়ে গেল হেলে পড়া ফ্ল্যাট বাড়ি ভাঙার কাজ। সেখানে পৌঁছেছেন 97 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার। স্থানীয়দের একাংশ দাবি, মাসখানেক আগে ওই ফ্ল্যাট বাড়িতে ফাটল দেখা দিয়েছিল, তারপর থেকে বিপজ্জনক হেলে পড়েছিল বাড়িটি। গত 17 ডিসেম্বর শুরু হয় বাড়ি সোজা করার প্রক্রিয়া। সেই সময় পৌর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, বছর 10-12 আগে জলাভূমি ভরাট করে বেআইনি এই নির্মাণ করেছিল সেই দুষ্কৃতী প্রমোটার। হ্যাঁ, আমি আবার বলছি, প্রমোটার হচ্ছে দুষ্কৃতী। আপনাদের সাবধান করছি, এর আগেও করেছি। ফ্ল্যাট যখন কিনবেন নিজে তৈরি করে কিনবেন, কোনো প্রমোটারের হাতে দেবেন না। সরাসরি দেখুন সেই বাঘা যতীনের চিত্র এবং সেখানকার কাউন্সিলর কি বলছে আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। সেই হেলে পড়া বাড়ি যেটা ভেঙে পড়েছে সেই সম্পর্কে কি বলছে সরাসরি শুনুন আমাদের প্রথম আলো বার্তার পর্দা থেকে।
ফ্রন্ট আমলে মানে 90-এর শেষের দশকেও কলকাতায় রাজ্য বিধানসভায় বিল এসেছিল, যেই বিলে বলা হয়েছিল যতদূর সময় আমার এখন ডেটটা মনে নেই, এই ডেটের মধ্যে যারা অ্যাপ্লাই করবে তাদের সবাইকে কলোনিতে রেগুলারাইজ করে দেওয়া হবে। এই বিলও বিধানসভায় এসেছিল।
আচ্ছা, আমি ধরলাম যে এই বিল্ডিংটা হলো, কিন্তু যখন একটা বাইরের সংস্থা এসে কাজ করছে, পুরসভার তো ইঞ্জিনিয়াররা বিভিন্ন জায়গায় দেখে।
এটাই আমাদের সবচেয়ে বড়, এই যে আমি কালকে থেকেই কাগজটা আমি জোগাড় করেছি, যে অদ্ভুত। আমি পুরসভার ইসেকেও বলেছি, আমাদের ডিজিকেও আমি বলেছি, Nagra building construction private limited বলে যমুনানগরের একটা কোম্পানি, সে এই কাজটা করছে এবং এই কাজটা যে করছে, এই কাজটা করার জন্য কোনো অনুমতি পুরসভার থেকে তারা নেয়নি। এবং যেই জগগুলি দিয়ে এটাকে তোলার চেষ্টা করা হয়েছে, আমি টেকনিক্যাল পার্সন নয়, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একেবারেই ইনএফিসিয়েন্ট এবং কোনো টেকনিক্যাল এক্সপার্টাইজ ছাড়া এই কাজ হচ্ছিল।
কিন্তু আমি বলছি এই কাজটা যখন হচ্ছে তখন কাউন্সিলর বলছেন যে তাকে বলেছিল এবং তাকে এটাও বলা হয়েছিল যে তারা পাশে চলে যাচ্ছেন, পাশে গিয়ে থাকছেন। তো এই যখন কাজটা হচ্ছে তখন পুরসভা বাধা দিতে পারতো না?
কাউকে জানাইনি, একটু ইস্যু হলো, কাউন্সিলরও জানে না, কাউকে জানায়নি। কারণ এই বাড়ির লোকগুলোকেও আমরা জিজ্ঞেস করেছিলাম যে এত বড় কাজ করলেন, মানে এই যে এখানে আছে 8 জন মিলে সই করেছে, ইনক্লুডিং ডেভেলপার, যে এই কাজটা করছেন আপনারা, এত বড় একটা কাজ করছেন, কাউন্সিলরকে জানাননি, পৌরসভাকে জানাননি, কিভাবে কাজটা করছেন? এর কোনো জবাব এরাও দিতে পারছে না। এরা বলছে আমাদেরকে বারে বারে ইনসিস্ট করেছে ডেভেলপার, ডেভেলপারের দুটো ফ্ল্যাট আছে এখানে।
আপনাদের দেখিয়েছিলাম গতকাল মালদায় আবার শুট আউট, আবার রক্ত ভেসে গেল সেই রাস্তায়, রক্ত শুয়ে রইল সেই যুবক।
যাকে শুট আউট করলো সেই মালদায় কালিয়াচকে নওদা যদুপুরের সালেপুর মমিন পাড়ায় সংঘর্ষ ও শুট আউট ঘটনায় বুধবার সাত সকালে তদন্ত নামলো। আজ ডগ স্কোয়াড তদন্ত নামলো। সেই ডগ স্কোয়াড আজ তদন্ত নামলো। মুর্শিদাবাদের ডগ স্কোয়াড টিম প্রশিক্ষিত কুকুর নিয়ে ঘটনাস্থলে সহ আশেপাশের এলাকায় এদিন তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালায় বলে খবর। উল্লেখ, মঙ্গলবার অর্থাৎ পরশুদিন মানে গতকাল মঙ্গলবার কালিয়াচকে সালেপুর মমিনপাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় তৃণমূল নেতা জাকির শেখ এবং তৃণমূল অরুণ সভাপতি বকুল শেখের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয়। আবার তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আবার শুট আউট, আবার রক্তাক্ত, আবার রাস্তায় লাশ পড়ে, বডি পড়ে। হ্যাঁ, সরাসরি আমাদের প্রথম আলো বার্তার প্রতিনিধিরা সেখানে চলে গেছিল। এবার সেখানকার লোকেরা কি বলছে সরাসরি শুনুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দা থেকে। দক্ষিণ দিনাজপুর, এবার নিয়েছে দক্ষিণ দিনাজপুর। বন দপ্তরের যৌথ উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শুরু হলো পাখির শুমারি। সুন্দর জিনিস। প্রথম দিনেই অন্তত 10টি প্রজাতির পাখি দেখা গেছে। বালুঘাট সহ তার আশেপাশে এলাকায় নতুন করে ফের পরিযায়ী পাখির আগমনে জীব বৈচিত্র্য প্রতিস্ফলন হচ্ছে বলে দাবি। গঙ্গারামপুর সহ জেলা মহকুমা ব্লকগুলিতে এই শুমারি চলবে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় পাখির শুমারি, অর্থাৎ পাখির কালেকশন, বিভিন্ন প্রজাতির পাখি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি দেখুন সেই দৃশ্য।
প্রসূতির মৃত্যু হয়েছে, সেই স্যালাইন এখন আমাদের হাসপাতালের থেকে সরিয়ে দেওয়া হয়েছে, নতুন স্যালাইন এসছে, তাতে আশ্বস্ত হলাম। দ্বিতীয় দেখলাম চিকিৎসা চলছে, তো প্রসূতিদের না অন্যদের, যা একটু উন্নতি হয়েছে, তবে তা এই পরিষেবার উন্নয়নের জন্য একটা জায়গায় দেখলাম একটু জল পড়ছে ছাদ থেকে, তো শুনলাম কর্তৃপক্ষ পিডব্লিউডিকে জানিয়েছে, তার একটা এস্টিমেটও তৈরি হয়েছে। তো আশা করছি জল পড়ার সমস্যাটা সমাধান হবে, কারণ জল পড়ে থাকলে কেউ পিছলে পড়ে যেতে পারে। আর দ্বিতীয়ত দেখলাম যে চিকিৎসা চলছে, কিন্তু সবগুলো বিশেষজ্ঞ এখনো নেই। তো যেহেতু এটাকে সুপার স্পেশালিটি হসপিটাল বলা হয়, সেহেতু সব রকম বিশেষজ্ঞ থাকার দরকার, যেমন অঙ্কোলজিস্ট দরকার, নিউরোলজিস্ট দরকার। তো আশা করব শীঘ্রই রাজ্য সরকার এই অভাবগুলো পূরণ করবে।
অনেক রুগী অভিযোগ করেছে হসপিটালে নাকি মানে চিকিৎসা প্রচণ্ড গাফিলতি, এ ব্যাপারে কী আলোচনা করলেন?
না, গাফিলতি একটা চিকিৎসা তো সারা পশ্চিমবঙ্গের সব হাসপাতালে একটু একটু সমস্যা রয়েছে, ডাক্তার যথেষ্ট নেই, ওষুধ যথেষ্ট নেই, বালুরঘাট তার কোনো ব্যতিক্রম নয়। তো রাজ্য সরকারের এ সম্বন্ধে পদক্ষেপ নেওয়া উচিত। যা বলছেন সেটা করতে হবে, শুধু ঘোষণা নয়, নামে সুপার স্পেশালিটি নয়, আসলে সুপার স্পেশালিটি করতে হবে।
আরেকটা হচ্ছে আপনার একটু কিছু হলেই জটিল বা জটিলতর হলেই রেফার করে দিচ্ছে, রেফারের এই ব্যাপারটা কী বা দেখছেন?
রেফার যেটা করছেন তার অন্যতম কারণ হচ্ছে যে বিশেষজ্ঞ নেই। সুতরাং এমন যদি কোনো একটা ঘোরতর অসুখ হয় যেখানে বিশেষজ্ঞ প্রয়োজন, হাসপাতালে পাঠাতে বাধ্য। তো বিশেষজ্ঞ যতক্ষণ না আসে ততক্ষণ হবে না। আর একটা সমালোচনা তো থাকেই যে রেফার করে দিলে আমার আর চিকিৎসা করতে হবে না, অন্য কেউ চিকিৎসা করবে। তো সে সম্বন্ধে চোখ রাখা দরকার। রেফারের আমি পরিসংখ্যান জানি না, রেফার কমেছে না বেড়েছে না একই আছে জানি না, না জেনে বলতে পারবো না।
Thank you.
এবার আসছি পানিহাটি পৌরসভা। পানিহাটি পৌরসভার অন্তর্গত সোদপুর মধ্যমগ্রাম রোডে অমরাবতী মাঠ, যে মাঠটি একটি ট্রাস্টের আন্ডারে ছিল, সেই জায়গাটিকে কে বা কারা বহুতল নির্মাণের চক্রান্ত করছে, এলাকার মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারছে না। চিন্তা করুন, সেই দুষ্কৃতীরা মাঠে জলা জমি বুঝিয়ে ফ্ল্যাট করছে, সেই ফ্ল্যাট ভেঙে পড়ছে, আবার মাঠ দখল করছে, মানুষ নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছে না ওই সেই দুষ্কৃতী প্রমোটারদের জন্য। এইবার সেই জায়গা দখল করে নিল বহুতল নির্মাণের চক্রান্তের বিরুদ্ধে আজ পথে নামলো পতাকা ছাড়াই বিজেপি কর্মী নেতৃত্ব। সমর্থকরা তারা সোদপুর মধ্যগ্রাম রোডে কিছুক্ষণ পথ অবরোধ করে, তারপর এলাকায় মানুষের কাছ থেকে, পথ চলতি মানুষের কাছ থেকে গণসংগ্রহ, গণস্বাক্ষর। বিজেপি কর্মীরা পতাকা ছাড়াই গণস্বাক্ষর অভিযান শুরু করলো, কারণ পানিহাটির ওই জায়গায় মানুষের বাস, মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারছে না। সরাসরি দেখুন সে আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সেই চিত্র।
দেখুন, অমরাবতী মাঠটা পানিহাটির শৈশবকে জড়িয়ে আগলে রেখেছে। পানিহাটির আবেগ এই মাঠের সাথে রয়েছে। পানিহাটিতে হেন কোনো মানুষ নেই যারা এই মাঠে খেলাধুলো নিয়ে ছিল না তাদের শৈশবে। তো Society for Protection of Children in India এই সংস্থা কি করে পানিহাটির শৈশবকে বিক্রি করে দিতে চলেছে তা আমাদের জানা নেই। জমি হাঙরদের চাপে হোক কি তৃণমূলের যে নেতারা রয়েছে তাদের চাপেই হোক, এই মাঠকে বাঁচাতেই হবে। সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে, আমরা এই লড়াইকে যে পর্যায়ে নিয়ে যাওয়া দরকার আমরা নিয়ে যাব।
ঠাকুর কর্নার মাঠ বিক্রি হয়েছে, ওরা চাইছে রাসমণি মাঠের ওখানে যেভাবে দোকান দখলদারি হয়েছে সেভাবেও এখানে করতে। কিন্তু এই যে দোকানদার ভাইরা রয়েছে তাদের রুজি রুটির ব্যবস্থার কথা ভেবে খেলার মাঠে খেলা করে, মেলার মাঠে মেলা রেখে তারপরে যা খুশি করুক না, আমাদের কোনো আপত্তি নেই তাতে, কিন্তু খেলার মাঠে খেলা হতে হবে। এটা পানিহাটির ফুসফুস, পানিহাটির শৈশব জড়িয়ে আছে এই মাঠের সাথে। আমরা কোর্টে যাব, আমরা আন্দোলনে নেমেছি, সাধারণ মানুষকে আমাদের সাথে আনার জন্য আমরা পোস্টারিং করব, লিফলেট বিলি করব। আমরা মানুষকে চাই, সাধারণ মানুষকে আমরা চাই যেন তারা আমাদের সাথে এই লড়াইয়ে থাকে। জয় সাহা।
এটা তো পানিহাটি মানুষের ফুসফুস, আপনিও এখানকার বাসিন্দা, আপনারও ফুসফুস। এই মাঠ বিক্রি হয়ে যাচ্ছে, কমপ্লেক্স হবে। পানিহাটি মানুষের দাবি, আজকে বিজেপিও তারা উইদাউট ব্যানার এবং ফেস্টুনের ফ্ল্যাগে তারা আজকে পথ অবরোধ এবং তারা বিক্ষোভ দেখালো, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে এই মাঠটা তো কোনো এক ট্রাস্টি বোর্ডের মাঠ ছিল, ওই অমরাবতীর মাঠটা ট্রাস্টি বোর্ডের মাঠ ছিল এবং তারা এসছিল মিউনিসিপ্যালিটির কাছে, সেদিন চেয়ারম্যানের কাছে এসেছিল।
কোন মাঠটা?
চেয়ারম্যান বলল যে আজ বাড়িতে আসুন, আমি কথা বলবো। মাঠটা বিক্রি করতে দেওয়ার যদিও ব্যক্তিগতভাবে আমি বিরুদ্ধে, কারণ কিন্তু আমার পার্টির কোনো সিদ্ধান্ত এখানে নেই। আমার পার্টির সিদ্ধান্ত থাকলে আমি জানতে পারতাম। তৃণমূল কংগ্রেস এরকমভাবে কোনো কাজ করে না। যেটা মনে হচ্ছে যে ওরা যেটা প্রস্তাব দিয়েছে সেটা হচ্ছে একটা হসপিটাল করে দেবে, একটা স্পোর্টস কমপ্লেক্স করবে, একটা মাল্টিপ্লেক্স করবে। হ্যাঁ
ব্যাস বলুন।
হ্যাঁ, এবং এই কারণে ওরা এই প্রস্তাব দিয়েই করছে। আর সামনের যতগুলো দোকান আছে তাদেরকে জায়গা করে দেবে।
আবার আপনাদের নিয়েছি ফালাকাটা ব্লকে তাসাটি চা বাগানে হাতির হানা, ক্ষতিগ্রস্ত হয়েছে 8টা পরিবার। হাতির হানা অব্যাহত ফালাকাটা ব্লকে। মঙ্গলবার ফালাকাটা ব্লকে আসামি চা বাগানে গভীর রাতে হামলা চালিয়েছে একটি দোকানে ও 7টি ঘর ভাঙল হাতি, সাবার করে দিল মজুত করা খাদ্যদ্রব্য, নষ্ট করে দিল আসবাবপত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত প্রায় 1টা নাগাদ সংলগ্ন দলাওগাঁও জঙ্গল থেকে একটি হাতি বের হয় আসে সে তাসাটি চা বাগান এলাকায়। কি অবস্থা! আমাদের প্রথম আলো বার্তার পর্দার প্রতিনিধিরা সরাসরি ছিল ওখানে। সেখানকার দৃশ্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। হাতির তাণ্ডবে সে বেড়ার ঘর মানুষের গরিবের ঘর ভেঙে দিল, শুধু তাই নয় মজুত করা খাদ্যদ্রব্য খেয়ে নিল, শুধু তাই নয় আসবাবপত্র নষ্ট করলো। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় হাতির তাণ্ডবে নষ্ট হলো জিনিসপত্র, দেখুন।
কি বলবো, রাত্রে ভাঙছে 4টার সময় রাত্রে।
হুম।
আমরা তো পালাইছি, তখন ওই পিছন দিকে ভাঙছে ঘরটা।
কিছু খেয়েছে?
এক বস্তা ইয়া ছিল চাউল, ধানের ভাঙা চাউল, ওইটা খাইছে, এক বস্তা ধান নিছে।
খেয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই।
কয়টা হাতি ছিল?
একটা।
কি নাম আপনার?
বিশুয়া।
বিশুয়া।
বিশুয়া উরাও।
এইবার আসছি হুগলি জেলায়, যেটা গতকাল আমরা বলেছিলাম ডানকুনি টোল প্লাজায় সেই ব্রিজ নির্মাণ করতে গিয়ে, সেই ঢালাই করতে গিয়ে একাংশ ভেঙে পড়ল। জাতীয় সড়কের উপর নির্মীয়মান ব্রিজের গার্ডরেল নির্মাণের সময় ভেঙে পড়ল একাংশ, গুরুতর আহত এক। দুর্গাপুর জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে দীর্ঘদিন, আর সেই কারণে এই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় তৈরি করতে হচ্ছে ওভারব্রিজ। সেই মতন কাজ চলছিল ডানকুনি এলাকায় একটি ওভারব্রিজে। ডানকুনি ক্রসিং জাতীয় সড়কের উপর নির্মাণ কাজ চলাকালীন ঢালাইয়ের একাংশ ভেঙে পড়ে। আর সেখানে কে ছিল জানেন? সেখানে একজন নিরাপত্তা রক্ষী ছিল, সে যানবাহন ঠিক করছিল, তার মাথায় গিয়ে পড়ল, সে ঢালাইয়ের এক অংশ তার দেহে গিয়ে পড়ল। তাকে সঙ্গে সঙ্গে ওখানকার লোকেরা হাসপাতালে ভর্তি করলো। প্রাথমিক চিকিৎসার পর তাকে যদিও ছেড়ে দেওয়া হয়েছে। এবার শুনে নিন সেই এলাকার বাসিন্দাদের কথা, তাদের দুঃখের কথা সরাসরি শুনুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
ওখান থেকে যাচ্ছিল, যেতে যেতে ওখান থেকে মশলাগুলো ওনার গায়ে পড়ে গেছে। পড়ে যেতে মানে ওনাকে সবাই সরিয়ে দিল টেনে টুনে। সরিয়ে দেওয়ার পরে তো হসপিটালে নিয়ে গেল। একজন ছিল আর তিনজন মিলে ওনাকে সরালো। না না, উনি তো এখানে কাজ করছিল এনাদের সাথে। না, উনি উপর থেকে পড়েনি, মশলার ওপর থেকে পড়েছে।
উনি নিচে ছিলেন, ওনার ঘাড়েই পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ
কিছু ক্ষতি হয়েছে জানতে?
হ্যাঁ হ্যাঁ, চোট হবে, চোট হবে, এরকম ভাবে পড়েছে তো মাথা কোমরে তো লাগবেই।
কিছু ক্ষতি?
আমার নাম জাহানারা, ওই তো সবজির দোকান ওখানে আমার। জাহানারা, আমার সবজির দোকান।
এই পুরো সিমেন্ট ফেমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব টাকা পয়সা সব খেয়ে লেছে। কাজ যে হচ্ছে একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক, ওনারা সেফটিভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই।
কি হয়েছে এখন?
হয়তো পড়ে গেছে মাল, ফের একজন লেগেছে তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে।
এটা তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওই জন্য আমরা বলেছি, ওই জন্য এখন ধান এসে বলছে ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করে আমরা দেখছি যে লেছে কন্ট্রাক্টর লেছে, তাকে আমি বলেছি আসতে বলেছি, কি মুন্না না কি নাম বলেছে, সে বলেছে আসে বলেছে।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে ব্রিজ হোক, ভালোভাবে সেফটি হবে কাজটা হোক।
প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে, কোনো কথাই শুনছে না। আপনারা জানেন এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না, তিনি এনএইচের আধিকারিকদের নিয়ে, স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা, সেটাও কিচ্ছু করেননি, কাঁচা পর্যন্ত কেটে দেননি, সেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কাটতে হয়েছে। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো। আজকে ওনাদের মানে পার্মানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হলো, এবারে আরও অনেক মানুষও তো আহত হতে পারতো, নিহত হতে পারতো। তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত। এবং আপনারা দেখেছেন যে যেভাবে ধুলো ওড়ে, চোখেতে মানুষ দেখতে পায় না, ধুলোবালি এত উঠতে থাকে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করে না, কোনো জল দেওয়ার নেই, কোনো কিছু নেই, কাজটা ওনারা করে খালি বেরিয়ে যেতে চাইছেন। আমরা অথচ ডানকুনিতে এত ক্লিয়ারেন্স দিয়েছে, এত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ফ্লাইওভার যেটা আমার মাইতিপাড়ার ওখানে কথা হয়েছিল, আন্ডারপাস বা ফুটওভার ব্রিজ, এখনও পর্যন্ত কী অবস্থায় আছে এখনও আমাদেরকে জানানো হয়নি। অথচ ওনারা এই দিকগুলো সবটাই আমাদের দিয়ে আমাদের মানে কোথায় মসজিদের এ ভাঙতে হয়েছে, কোথায় মন্দির ভাঙতে হয়েছে, কোথায় মানুষের বাড়ি ভাঙতে হচ্ছে, সেইগুলো দিয়ে করে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, অথচ মানুষের সুরক্ষার জন্য একটুকু ভাবছেন না। মাইতিপাড়ায় এর আগে কত দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন। এবং এনএইচ এটা যদি না করেন, প্রতিদিন কিন্তু আমার এখানে দুঃসংবাদ ঘটবে। তা আমি চাইব এনএইচের দৃষ্টি আকর্ষণ করতে যে ওনারা যথাশীঘ্র সম্ভব আমাদের মাইতিপাড়ার ফুটওভার ব্রিজ বা সাবওয়ে যেটা হোক একটা করে দিন, এবং যে সমস্ত কাজ করছেন এগুলো সুরক্ষিতভাবে করুন, আর কোনো মানুষের না যেন অসুবিধা না হয়।
শীতকাল, সবাই একটু গ্রামের দিকে, প্রত্যন্ত গ্রামের দিকে আগুন জ্বালিয়ে তারা সেই তাপ নেয়। এই ঘটনা ঘটে গেল বীরভূম মল্লারপুরে মজুরাটি গ্রামের কালীতলা পাড়ায় গভীর রাতে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি, যার ফলে পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি বাড়িসহ বেশ কিছু গবাদি পশু, গরু সেই আগুনে মারা গেল। এটা খুব দুঃখের কারণ, কারণ জিনিসপত্র নষ্ট হয় ঠিক আছে আসবে, কিন্তু গরু জল জ্যান্ত গরু যদি আগুনে যদি পুড়ে যায় সেটা সত্যি আমাদের খুব দুঃখজনক হয়। সেই সরাসরি দৃশ্য দেখুন, আমাদের বীরভূম মল্লারপুরে আমাদের যেসব প্রতিনিধি ছিল সরাসরি তুলে আনলো সেই ছবি, তাদের কথা, তাদের বুকের আর্তনাদের কথা সরাসরি শুনুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। আপনাদের দেখেছিলাম কিছুদিন আগে বিজেপির ডাকা বন্ধের দিনে ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের উপর গুলি চালানোর ঘটনায় ভাটপাড়া থেকে মোহাম্মদ আলিম, নাম হচ্ছে মোহাম্মদ আমিন, ডাক নাম সোনুকে গ্রেপ্তার করলো এনআইএ। কারণ ভাটপাড়ায় কদিন আগে, বেশ কয়েকদিন বলবো না, মানে কয়েক মাস আগে সেই ভাটপাড়ায় গুলি চললো, শুট আউট হয়েছিল, সেই সোনুকে গ্রেপ্তার করলো এনআইএ। সরাসরি দেখুন সেই চিত্র আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
এমএলএও যাবে। এই লোহাচোর আর তার বাবা ওই পার্থভৌমিক, এই দুজনই হামলাটা করিয়েছিল। ও তো বেঁচে আছে আমাদের মধ্যে, এটাই বড় কথা। কিন্তু এই পাপের ভাগ যে ভোগ করতে হবে এদের দুজনকে।
ধরা পড়বে এটা।
এই ময়দানটা একটা ঐতিহাসিক ময়দান হতে উঠেছে,
দাদা স্যালাইন কাণ্ডের
হ্যাঁ, নিশ্চিতভাবে এই ময়দানটা সবসময় একটা খেলাধুলা পরিবেশ আছে।
যেখানে অনেকটাই।
ময়দানটা আমরা ঠিক রাখতে পারছি না, যেহেতু আমরা পরিস্থিতি সেই জায়গা নেই। কেন বাংলায় ময়দানই বিক্রি হয়ে যাচ্ছে। আপনি জানেন কামারহাটিতে, পানিহাটিতে একটা বড় খেলা মাঠ বিক্রি করে দেওয়া হয়েছে। এটাও সুযোগ যদি পায় এরা বিক্রি করে দেওয়ার ধান্দায় থাকে।
স্যালাইন কাণ্ডের সিআইডি তদন্তটা কি হবে সঠিক?
সিআইডি তদন্ত, সিআইডি তো পপেট আছে, দেখছেন না রোজ আমাদেরকে ডেকে 4 ঘন্টা বিনা মতলবে বসিয়ে, কোনো হোমওয়ার্ক নেই, কিছু নেই, বসে গল্প এমন করে মনে হচ্ছে আমরা বড় ধরনের কোনো অপরাধ করেছি। তৃণমূলের এগেনস্টে বললে আমরা অপরাধী হয়ে যাই।
सर, एनआईए जिसको अरेस्ट किया है उसका इमेज फोटो जो है जगतदल के एमएलए के साथ में देखा गया है।
एमएलए के साथ में रहे ना रहे वो अलग बात है। मतलब ये है कि ये हत्या का प्रयास हो तो भगवान के भरोसे, माता पिता के आशीर्वाद से बचे हुए हैं, नहीं तो उनकी तो हत्या हो चुकी थी। मनीष शुक्ला की जिस तरह से हत्या की गई थी, उनकी भी हत्या थाना के सहयोग से, भाटपाड़ा थाना के ओसी के सहयोग से, यहाँ के पुलिस कमिश्नरेट के सहयोग से ये सारा घटना करवाया गया था। और आप देखे होंगे पुलिस 20-25 दिन के बाद एनआईए की जो फॉरेंसिक टीम ने वहाँ से गोली निकाला, इनकी फॉरेंसिक टीम ने गोली नहीं निकाल पाए थे।
लेकिन वो तो कह रहे हैं कि एनआईए जो जांच कर रही है तह तक पहुंचना बहुत मुश्किल होगा।
घबराने की बात नहीं है। वो हम लोग बचपन में जाते थे ना कांवर लेके तारकेश्वर, तो बाबा अभी दूर हैं, लेकिन हम लोग बोलते हैं जाना जरूर है।
নিশ্চয়ই আস্থা আছে, একটু লেট হয়েছে, বাট এনআইএ নিশ্চয়ই নিজের কাজ করেছে। পুরো সরকারি সিস্টেম টিপু আর এমডি আমির সোনুয়াকে বাঁচাবার জন্য লেগেছিল। জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি নিজের সংরক্ষণে রেখেছিল, ওর নিজে অফিসে নিজের সেন্টারে থাকতো। কিন্তু এনআইএ এই যে কালকে অ্যারেস্ট করেছে, নিশ্চয়ই বলতে পারি একটা বিগ অ্যাচিভমেন্ট। এখান থেকেই সব তথ্যগুলো খুলে যাবে যে মূল কাণ্ডারি সোমনাথ শ্যাম ইচিনি এবং তার ভাই সঞ্জয় শ্যাম কিভাবে ব্লু প্রিন্ট টিপু আর সোনুয়াকে দিয়ে তৈরি করিয়েছিল, সব তথ্যগুলো খুলে যাবে। আমি আশাবান, নিশ্চয়ই তৃণমূলের অনেকগুলো নেতা এই এমডি সোনুয়ার, আমির সোনুয়ার ধরার পরে অনেকগুলো নেতারা কিন্তু এবার জেলে যাবে এনআইএ হাতে।
কেন ব্যারাকপুর সাংসদ তো মূল গার্জিয়ান এদের, তার ইশারা না থাকলে, তার কথা না বললে আমার মার্ডার করা চক্রান্ত হয়? আমার মার্ডার করা চক্রান্ত মূল তো পার্থভূমি কি সোমনাথ শ্যাম ইচিনি তাকে ইমপ্লিমেন্ট করাচ্ছে নিজে ভাই এবং টিপুয়া সোনুয়া রাজপান্ডে এদেরকে সামনে রেখে। মূল তো ওই আছে তৃণমূলের। এখানে জমিতলায় যদি বলা যায় আর কিছু নেই, জমি পুরোপুরি শেষ হয়ে গেছে, নামের নামে এরা লোপাট করে জিতেছে। কিন্তু আজকে দিনও ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর শক্ত ঘাঁটি, অর্জুন সিংজির শক্ত ঘাঁটি। তাই জন্য আজকে দিনে ভারতীয় জনতা পার্টি অর্জুন সিংকে উইক করার জন্য আমার মার্ডার করা চক্রান্তটাই পার্থভূমি আর জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি করিয়েছে।
এবার দেখাচ্ছি গঙ্গাসাগরে স্নান করলেন বিজেপি নেতা সেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তিনি কি বললেন সেই গঙ্গাসাগর নিয়ে, যেমন ভিড় এবং সেখানকার পরিবেশ কেমন, রাজ্য সরকার কি করেছে, সরাসরি শুনে নেব তার মুখ থেকে। সে সুকান্ত মজুমদার আমাদের প্রথম আলো বার্তার পর্দায় বিজেপি নেতা এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলল সরাসরি শুনে নেব আমাদের প্রথম আলো বার্তার পর্দা থেকে।
দেখতেই দেওয়া হবে না, মাঝে মাঝে তার ভাইপো উকি দিচ্ছে এদিকে ওদিকে। এরপর তো লোকে নিজের বউয়ের মুখ ভুলে যাবে, ওনার মুখই মনে রাখবে শুধুমাত্র।
दादा, जो राज्य के मंत्री हैं अरुण विश्वास, उन्होंने कल दावा किया था कि 55 लाख लोग गंगा सागर पहुंच गए और करीबन 40 लाख लोग और पहुंचने वाले, 1 करोड़ आंकड़ा जाएगा। क्या देख के आपको लग रहा है? दूसरा, उन्होंने कहा कि गंगा सागर मेले को राष्ट्रीय मेला घोषित किया जाए।
देखिए, जैसे मैंने बताया, ये तो मेला में मलम बेचने जैसा नहीं है कि मलम 10 रुपया 10 रुपया बेचेंगे तो हो जाएगा। आपको अगर राष्ट्रीय मेला बनाना है तो जैसे कुंभ मेला में जिस पार्टी की भी सरकार रहे तो स्टेट गवर्नमेंट और केंद्र सरकार मिल के मेला करते हैं। तो यहाँ पे भी ऐसे ही आपको केंद्र सरकार को लिखना पड़ेगा, केंद्र सरकार को इन्वॉल्व करना पड़ेगा और बड़ा मन दिखाना पड़ेगा। आप एक बीजेपी का बैनर पोस्टर नहीं लगा सकते, प्रधानमंत्री का फोटो नहीं दे सकते पूरे रास्ते में, हम देंगे तो उतार लेते हैं। इस मानसिकता से तो राष्ट्रीय मेला कैसे होगा, कैसे दूसरी केंद्र सरकार आएगी? इसलिए आप कुंभ में 40 करोड़ लोग आए, यहाँ पे भी आ सकते हैं, यहाँ पे भी 20 करोड़ लोग आ सकते हैं, लेकिन उसको बनाना है ना आपको।
दादा, एक अंतिम सवाल है कि सागर का कटाव तेजी से हो रहा है, सागर का कटाव तेजी से हो रहा है, कपिल कुंडी मंदिर की तरफ जो पानी।
सागर की कटाव लेकर उनमें कोई मतलब कोई सीरियसनेस नहीं है और पैसा सिर्फ लूटा जा रहा है। जो माटी काटने का काम, एक एक माटी 3 रुपया स्क्वायर मीटर का, 1 रुपया स्क्वायर मीटर के हिसाब से माटी बेच रहा है।
जबकि वहां से जितना माटी उठता है 7,000 रुपया लोग बिजनेस कर रहे हैं। कौन कर रहे हैं? टीएमसी के लोग कर रहे हैं। सरकारी संपत्ति टीएमसी के लोग बेच रहे हैं। ऐसे कैसे चलेगा?
দাদা,
কোনো বঞ্চনা নেই।
আরে ঠান্ডা লেগে যাবে রে,
ঠান্ডা লেগে এটা নিয়ে কি কেন্দ্র কোনো ভাবছে? কেন্দ্রকে ভাবতে বললে ভাববে, কারণ কেন্দ্র তো ফেডারেল স্ট্রাকচারে সরাসরি যোগাযোগ করতে পারে না, সরাসরি কিছু করতে পারে না।
ঠান্ডা লেগে যাবে ভাই,
কেন্দ্র সরকারকে তো রাজ্য সরকারকে বলতে হবে, লিখতে হবে, কেন্দ্রের মন্ত্রীর সাথে গিয়ে রাজ্যের মন্ত্রীকে গিয়ে বসতে হবে। সেখানে আমিও থাকবো প্রয়োজন। কোনো দেখেছেন এই ধরনের অ্যাপ্রোচ? কোনো অ্যাপ্রোচ নেই।
দাদা।
তাহলে আমি দেখাতে পারলাম যে কলকাতার একটা বাড়ি, বাইরের নয়, কলকাতার একটা বাড়ি কিভাবে ভেঙে পড়ছে। আজকে হবে এটাই হেডলাইন যে প্রমোটারদের তৈরি করা সেই ফ্ল্যাট ভেঙে পড়লো হুড়মুড়িয়ে। আজকের হেডলাইন হবে এটাই। প্রথম আলো বার্তা থেকে আমি অমল চ্যাটার্জি।